যারা আমার প্রতিদিন ব্লগ দেখো তারা কিন্তু এই পরিবর্তনটা লক্ষ্য করবে। কি বলো তো, ফাঁকা ফাঁকা একটু লাগছে না আমার বাগানটা? কেন বলো তো? দেখাচ্ছি। অনেক দিন থেকে কাটবো কাটবো ভাবছি, তোমাদেরকে বলেও ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত গাছটাকে কাটতেই হলো। এই যে দেখছো, এই টিকোমা গাছটা আছে সামনে, এই যে এইখানে একটা বড় গন্ধরাজ গাছ ছিল, এইখানটায় দেখো কাটা পড়েছে, দেখতে পাচ্ছ? সবটুকু কাটা হয়নি, ডালপালাগুলো প্রভু কেটে দিয়েছে আর কাণ্ডটুকু বাকি আছে। যদি সবটুকু কাটা হয়ে যায় তাহলে তো ব্যাস শেষ, গল্প শেষ। যদি না কাটা হয় তাহলে আবার ওইখান থেকে লতাপাতা হবে, আবার ফুল হবার সম্ভাবনাটাও আছে। কিন্তু ওই গাছটা থাকার জন্য এই যে আমাদের বারান্দাটা দেখছো, এই বারান্দা বাগানটা পর্যাপ্ত রোদ পাচ্ছিল না। মানে এই যে ইনডোর গাছগুলো, এতে অত রোদের দরকার নেই, কিন্তু যদি ভাবো একটা কোনো ফুল গাছ রাখি বা ইচ্ছা হলো একটা ফুল গাছ রাখার, তাহলে তো তাকে পর্যাপ্ত রোদটা পেতে হবে, সেই রোদটা কিন্তু পেত না। আর এই যে শীতের যে রোদটা, তোমার পড়ন্ত বেলার যে রোদটা ঢুকবে, সেইটা পড়ন্ত বেলারও ঠিক নয়, ঠিক 12টার পর থেকে একদম ভালোভাবে রোদটা এখানে ঢুকবে, সেই রোদটাও কিন্তু ঢুকতো না এই গাছটার জন্য। আজকে কীরকম একটা ঘোলাটে ঘোলাটে লাগছে আকাশটা, নাকি আমার ক্যামেরাটা বুঝতে পারছি না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গাছটা ফাঁকা ফাঁকাই করে দিল। আর ওই দেখো, দেখতে পাচ্ছ আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই কোনাতেও একটা এরকমই গন্ধরাজ গাছ ছিল, সেটা গত বছরই কাটা হয়ে গেছে, গত বছর না, এই মাস ছয়েক আগে কাটা পড়ে গেছে। আর এখানে সকালবেলা তুমি যাই করো নাই করো, পেটের চিন্তা আগে করতে হয়, কেননা রান্নাঘরটিকে আগে খুলতে হবে। রান্নাঘরে যদি তালা পড়ে থাকে তাহলে জীবনেও যেন মনে হবে তালা পড়ে গেছে। কী রাঁধি কী রাঁধি নিত্যদিনের একটা ব্যাপার, সমস্যা বলতে পারো, আবার সমাধানও বলতে পারো। সমস্যা এই কারণে বলছি, প্রতিদিন কিছু না কিছু করতে হবে, কিছু না কিছু বানাতে হবে, যেটা সবাইকে আর ভালো লাগা জিনিস। আবার সমাধান বলছি, এই তোমার রান্নাঘরটা চলে বলেই আমরা এখনও খেয়ে পরে বেঁচে আছি, <laughs> কাজ করতে পারছি, এটা সমাধানও বটে। যাই হোক, একটা বড় আকৃতির মোচা নিয়ে এসেছিলো, আমাদের ফল বাগানে হয়েছিল মোচাটা। তা মোচাটা নিয়ে এসেছে প্রায় দিন চারেক হলো, ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার, তো আজ পুজো, আজ এই তাই বলে মোচাটা কাটা হচ্ছিল না। তা মা বললো মোচাটা করবি না, মোচাটা করে ফেলা আজকে। আমি বললাম ঠিক বলেছো মা, আজকে শুক্রবার, আজকে মোচাটা করে ফেলি। ব্যাস মোচাটা মা বলছে তুই একা কাটবি, আমি একটুখানি কেটে দিই। তা মা কাটতে বসলো।
এটা বেশ ভোরের কথা বলছি, বেশ ভোরবেলা। মাকে বললাম তুমি উঠে পড়ো, তোমাকে কাটতে হবে না, তুমি স্নানে চলে যাও, তুমি উঠে পড়ো, নাহলে তোমার পুজো করতে অনেক বেলা হয়ে যায়, তুমি স্নানে চলে যাও। এখন বেশ ভোর। মাকে বললাম একটুখানি গরম জল করে দিই, দিয়ে একবারে স্নান করে নাও। মা বললো ঠিকই বলেছিস, একবারে স্নানটা করে নি। তা মা উঠে গেল, আমি তখন মোচাগুলো কাটতে আরম্ভ করলাম। নাহলে এখনই বৌদি কী বলবে বলো তো, এসেই বলবে এ বাবা তোমরা এখানে কাটতে বসেছো, আমি তো এখনই ঝাড় দেবো। মানে যেহেতু উনি দেরি করে আসবেন ক্ষতি নেই, যেহেতু আমরা কাটতে বসেছি সেহেতু উনি ওখানটায় আগে ঝাড় দেবেন, বুঝতে পেরেছো? আর তারপরে আমি আবার দাবড়াবো কেন, তোমার এইখানটা আগে ঝাড় দিতে হবে, তোমার আর কোনো কাজ নেই, তুমি ওগুলো করো, তারপরে ঝাড় দেবে। এটা তোমার এই 8:30 9টার কথা বলছি। 8:30 9টা মায়ের অলরেডি কাপড় কাচা হয়ে গেছে, সেই কাপড় শুকিয়েও গেছে। এই কাপড়গুলো মায়ের পাওনা কাপড়, একটা দুটো কাপড় আছে মায়ের পাওনা কাপড়। মা বলছে শীতকাল পড়েছে, এবার তাঁতের কাপড়গুলো ভেঙে ফেলি। মা বলছে আমি পরে থাকতে পারছি না, এত মরমর করছে, আমার কাপড়টাতে একটুখানি নরম করে দে তো। ওই দেখো এরকম ঝেড়ে ঝেড়ে মায়ের কাপড়টা একটুখানি নরম করে দিচ্ছি। এবার সত্যি সত্যি ঢুকবো রান্নাঘরে, তাই এই কাজগুলো আগে করে নিই। সেদিনকে দেখলে কুশন কভারগুলো কাচতে দিয়েছিলাম, সেই কুশন কভারগুলো পরানো হয়নি, সব পড়ে আছে, এমনি পড়ে আছে। এগুলো নাকি সংসারের কোনো কাজই নয়, এগুলো দিয়ে তো ইনকাম করা যায় না। এই কুশন কভার পরিয়ে ঘর দুয়ার ঝেড়ে তো ইনকাম করা যায় না, তাই এগুলো কোনো কাজই নয়, বুঝতে পেরেছো? আর ছেলেরা কাজ করে, ছেলেরা ইনকাম করে বলে ওগুলো হচ্ছে কাজ। দেখো মেয়েদের ইগোটা অনেক কম বলে না সংসারটা অনেক সুখের হয়, হয়েছে আজ পর্যন্ত হয়েছে, মেয়েদের ইগোটা অনেক কম বলে। যেটুকু সুখ হয় সংসারে সেটুকু হচ্ছে ছেলেদের পরিশ্রম, আর মেয়েদের শান্তিতে রাখবো, ইগো কম রেখে শান্তিতে রাখবো, এই টেন্ডেন্সিতে একটা সংসার কিন্তু সুখের হয়েছে, একদম পরিষ্কার কথা। সংসার বলবে করছো কেন, এসব কাজগুলো করছো কেন, এসব কাজগুলো করে কি হবে, কি হবে? দেখো আমাদের তো জগৎটুকু এইটুকুই, তাই এইটুকু যদি আমরা সাজিয়ে গুছিয়ে রাখবো না, আমরা তো ঝট করে বাইরে চলে যেতে পারছি না, মাচায় বসে গল্প করতে পারছি না। দেখো এক নিঃশ্বাসে কত জমানো কথা বলে ফেললাম তোমাদের। আর আমার কুশন কভারটাও পরানো হয়ে গেল। প্রভু দিচ্ছে গাছে জল, ওই দেখো এখন বলবো আমাকে খালি গায়ে দেখাচ্ছ। এরা সবসময় খালি গায়ে থাকে, বাড়িতে থাকলে খালি গায়ে থাকে। সুতরাং এদের ভিডিও নিয়ে এসে দেখালে এমন অবস্থায় আমাকে দেখাতে হবে। মেহবুবা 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 মেহবুবা, আজকে রুটি হয়ে গেছে টিফিনে, রুটি অনেক কটাই করে ফেলেছি। আর কাবলি ছোলা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি, অনেক কটা হয়ে গেছে, এই কটা রেখে দিয়েছি। আর এই কটা আলু দিয়ে সিটি দিয়ে রেখে দিয়েছি। এই কটা করবো কাবলি ছোলার তরকারি আর রুটি হবে আজকে ব্রেকফাস্ট। কি বলছো?
না তা একটা পেকেছে, আর একটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে নিমকি, হলদিরামের এই নিমকিগুলো মশলাদার নিমকি। প্রথমে ভেবেছিলাম, দাঁড়াও বলছি, মশলাদার নিমকি। আমার মা এমন গন্ডগোল করে দেয়, বলছি দাঁড়াও। আতার কথা জিজ্ঞাসা করছে কোথা থেকে নিয়ে এসেছে। তোমার খেতে খুব ভালো। প্রথমে ভেবেছিলাম খেলে অম্বল করবে, না গো ভালো। সন্ধ্যাবেলা এক মুঠো করে, তোমরা বলো সকালবেলা নিমকিটা কী করছো, ফাঁকা হয়ে গেছিলো, আবার দুটো ঢেলে রাখলাম, বেশি ঢেলে রাখলে আমার নরম হয়ে যাবে। আর এদিকে কি অবস্থা, পরিষ্কার করতে হবে, কিন্তু আমার তরকারিটাও বানাতে হবে। চলো মশলা পেটে নিয়েছি, কুচুম পরীক্ষা দিতে যাবে। কুচুমের আজকে আছে জিওগ্রাফি, ও চলে গেলেই শুনবো আড্ডি বারবান, আজকে শুনবো আড্ডি বারবান, কালকে শুনেছিলাম কিশোর কুমার। दुनिया में लोगों को धोखा कभी हो जाता है, आंखों की आंखों में। যারা মশলাটা দিয়ে দিন, নাহলে গন্ডগোল করে ফেলবো। दुनिया में लोगों को धोखा कभी हो जाता है, आंखों की आंखों में यारों का दिल जल जाता है। ओ ला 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 ला, ला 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 ला। শান্তি লাই গো, শান্তি লাই। গতকাল রাত্রিবেলায় শুয়েছি, শোয়ার পর মনে পড়লো মা সন্ধ্যেবেলায় মনে করে দিয়েছিল কাবলি ছোলাটা ভিজিয়ে রেখে দিবি। বললাম হ্যাঁ মা, কাবলি ছোলাটা ভিজিয়ে রাখবো। ও মা শুয়ে পড়েছি, তারপরে ভাবছি কাবলি ছোলাটা তো আমার ভিজোর দেওয়া হয়নি। আবার উঠলাম, আবার উঠে কাবলি ছোলা ভিজোর দিলাম। আর মানে রাগের মাথায় ভিজোর দিয়েছি তো অনেক কটা ভিজিয়ে ফেলেছি, বুঝতে পেরেছো? আর দেখো যা যা দিলাম আর কি, ওই নিরামিষ তো মগজ টগজ দিলাম, একটুখানি কাজু কিশমিশ বাটা দিয়ে দিয়েছি। আরে বেশি মশলাগুলো দিয়ে দেবো, নেড়ে চেড়ে কাবলি ছোলা ঢেলে দেবো, ঢেলে দিয়ে নুন মিষ্টি একটু কসুরি মেথি দিয়ে একটু তোমার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই প্রতিদিনকার রান্নায় কী হবে বলো তো, কী নতুনত্ব মানে স্কিল দেখাবে মেয়েরা বলো? নাম্বারও পাওয়া যায় না, হ্যাঁ যাও করে আমরা পাস করে যাই, নাম্বারও কেউ দেয় না, কী আর করা যাবে বলো? অনেক বাচ্চা দেখবে পড়াশোনা করছে, তার সাধ্যমতো পড়াশোনা করছে, তবু মায়েদের বাবাদের মনে মানে শান্তি হচ্ছে না, আরও পড়তে হবে, আরও পড়তে হবে। তখন কি হয় বলো তো, এক সময় এটা চাইল্ড সাইকোলজি বলছে, এক সময় ছেলেপুলেরা ঢ্যাঁটা হয়ে যায়, ধরুন এত পড়ছি তাও বলছে পড়ছি না, পড়বই না আর। তেমনি মাদার সাইকোলজি কি বলছে বলো তো? ওয়াইফ সাইকোলজি, মাদার নয়, ওয়াইফ সাইকোলজি কি বলছে বলো তো? প্রতিদিনই রান্না করি, ভালোও বলে না, চুপচাপ খেয়ে উঠে যায়। হ্যাঁ, সুতরাং আবার মানে কি বলবো, ভালো করলেও খুদ বার করে, এটা দাওনি ওটা দাওনি, এটা দিলে ভালো হতো, হ্যাঁ ভালোই হয়েছে, টান দিয়ে দিয়ে টান দিয়ে দিয়ে। এই স্ত্রীগুলো মাঝে মাঝে ঢ্যাঁটা হয়ে যায়। করে দিয়েছি, খাবে খাও, না খাবে উঠে পড়ো, যা করেছি অনেক করেছি।
में लोगों को धोखा कभी हो जाता है, आंखों की आंखों में यारों का दिल खो जाता है। ओ ला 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 ला, हे ला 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 ला। কি সৃষ্টি ছিল বলো আর ডি বর্মনের। যে তোমার কি ফুর্তি হচ্ছে শ্রাবণী, তুমি সকালবেলায় উলাল্লা উলাল্লা করছো। আরে বাবা, ছেলেদের পরীক্ষা শেষ, মানে শেষ হচ্ছে শেষ হচ্ছে যখনই হয় না, মায়েদের একটা আনন্দ হয় না, হয়তো এই এটা এখানে নিয়ে এলো তো কতখানি পড়ে গেল। সেই রকমই হাতাটা নিয়েছি, চ্যাটকালো হাতা একটা, যদি বাবা খেতে দিয়ে দিই, খাবো খাবো করে নৃত্য করছে। আমরা পরীক্ষা দিতে যেতাম, আমার মায়েরা মাছের ঝোল ভাত, তারপরে পরীক্ষা আছে, আমার মা আগেই থেকেই বলে দিত, আমার বাবা বললো পরীক্ষা, মেয়েটার পরীক্ষা আছে, মাছ নেবে। আমার বাবা সকালবেলা উঠেই মাছ নিত। আর আমার ছেলে ভাত খেয়ে পরীক্ষা দিতে যায় না।
ও শ্রাবণী কোথায় যাচ্ছ গো, র্যাম্পে হাঁটতে যাচ্ছ? <laughs> র্যাম্পে হাঁটাই বটে, যাবো কি যাবো না ভেবে ভেবে হায় রে, যাওয়া তো হয়েই গেল। <laughs> তাই দেখো ফুল গাছ এসেছে, যেই দেখেছি ডাকছে লোকটা ফুল গাছ, আমি এই তো ফুল গাছ এসেছে, যাই কিনি না কিনি দেখি। কেনার আগে মেয়েদের স্বভাব দরদাম করা, দরদাম দেখি লোকটার সঙ্গে এক চোট ঝগড়া হয়ে গেল। হিমা এই ফুল গাছের এই দাম বলছো, ওই দাম বলছো, আমার প্রভু যদি জানতে পারে, হ্যাঁ নার্সারিতে নিয়ে গেলে তোমাকে অনেক ফুল গাছ কিনে দিতাম। আরে তুমি বাবু কবে নার্সারিতে নিয়ে যাবে তো শীত ফুরিয়ে যাবে, দরকার নেই। আর এবারে প্রভু প্রচুর চাপে আছে, এরকমভাবে ফুল গাছ কিছুটা কালেক্ট করি, তারপর একদিন যাব, সময় বুঝে একদিন যাব নার্সারিতে, একটু বড় বড় গাছ নিয়ে আসবো। তবে খারাপ নিয়ে আসিনি জানো, আর বেশ সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছে, তবে নিয়েছি বেশ কটা নিলাম। আর আমার মাও লাফাতে লাফাতে আমার পিছনে এলো, সেটা ক্যামেরাবন্দি করা হয়নি। কী গাছ নিচ্ছিস, কী গাছ নিচ্ছিস মামন, আমাকে দুটো কিনে দিবি। আমি হ্যাঁ মা তোমাকেও দুটো কিনে দেবো।
এটা করা হয় তোমার
মাই বলছিল যে মায়ের ফুলের খুব অভাব হয়, আমি বললাম এমন গাছ কিনে দেবো যাতে তুমি ফুলটা পাও প্রতিদিন।
7-8টা ফুল সাইজই টবের মধ্যে 3-4 ফুল নেবে।
মানুষের একটু বেশি জেনে ফেলে না, মানুষের কপালে একটু দুঃখই হয়। ওই যে ফুল গাছ দেখে এসেছি যে এই ফুল গাছগুলো এই দামই হয়, হ্যাঁ, সুতরাং একটুখানি বার্গেনিং করতে সময় লাগলো সকালটুকু।
আজকে মধ্যে 7-8 টবে মোটামুটি 8-10 ইঞ্চি সাইজ।
আর এদিকে আমার মা বসে পড়েছে আমার একটু কাজ এগিয়ে দিতে। ওই যে নারায়ণ পুজো হয়েছিল না, নারায়ণ পুজোর বাসনগুলো ঠিকঠাক রাখতে, কিন্তু বসে ভাবছে মা কোথায় কিভাবে রাখবো। বলছি মা তুমি পারবে না, তুমি রাখো, এ কিছু ওপরে যাবে, কেননা নারায়ণ কথা বছরে একবার হয়, নারায়ণ কথার যে জিনিসগুলো যেগুলো দিই সেগুলো ওপরে চলে যাবে, আর যেগুলো সারা বছরে তো আমার অনেক কটা পুজো তোমরা তো দেখেইছো, যেগুলো সারা বছরের জন্য লাগবে সেগুলো নিচে রাখবে। মা বলছে কেন আমি কি পারবো না? আসলে মা তো মাই হয়, মায়েরা সব সময় চায় যে ছেলে মেয়েদের একটু সাহায্য করলে তাদের যদি উপকার হয় তো ভালোই। এই অভ্যাসটা মায়েরা ছাড়তে পারে না।
রান্না বান্না কমপ্লিট। ডাল করেছি, একদম অল্প ডাল। প্রভুর খাওয়া হয়ে গেছে, প্রভু খেয়ে চলে গেছে। মায়ের মাছের ঝাল হয়েছে, তোমার গঙ্গার মোরলা, শুধু মা তো পেঁয়াজ খায় না, পেঁয়াজ ছাড়া মাছের ঝাল। আর এখানে আমাদের পেঁয়াজ দেওয়া মাছের ঝাল, 3 পিস মাছ ছিল সেটারও ঝাল করে ফেলেছি। মাছের ঝাল আর ঝাল, মাছের ঝাল আর ঝাল। আর মোচার তরকারি, ওই যে খাবলানো আছে, প্রভু খেয়ে চলে গেছে। এ হয়েছে আজকের রান্না। আর এখানে মা বসিয়েছে পায়েস, ওই যে দুধটা ছিল সত্যনারায়ণের দিন কুজুম তো দুধটা খায়নি, সেই দুধটা ছিল, সেই দুধটা দিয়ে মা পায়েস বসিয়ে দিয়েছে। সকাল থেকে আসার সময় হলো না, এত কাজ এত কাজ। না কাজ তেমন কিছু ছিল না, কিন্তু মায়ের সঙ্গে আজকে একটু গল্প করছিলাম। মায়ের সঙ্গে তো গল্প করা হয় না, সন্ধ্যে থেকে আমার অন্য কাজ আরম্ভ হয়ে যায়, মায়ের সঙ্গে সেভাবে গল্প করা যায় না। মা আবার সিরিয়াল দেখতে বসে যায়, মা আবার পালাবো পালাবো করছে। আজকে তো শুক্রবার, কালকে বলছে চলে যাবো। কারণ তুমি এই এলে আবার কবে আসবে, কালকে চলে যাবো চলে যাবো বলছো, আর দুদিন থাকো। বলছে না তুই দুদিন দুদিন করে তুই আমাকে রেখে দিস, অনেক দিন হয়ে যায়, আমি কালকে চলে যাব, তোর কাছে এলে আমার অভ্যাস খারাপ হয়ে যায়, আমার হাত পা যন্ত্রণা করে, তুই কাজ করতে দিস না। তো কালকে মাকে হাঁটতে পাঠিয়েছিলাম, তুমি হেঁটে আসো। তো যাই হোক, মাসিমণি আসার কথা হচ্ছে, সেই শুনে আবার একটুখানি বলছে তাহলে তোর মাসিমণির সঙ্গে দেখা করে, মাসিমণি তো আমার এখানে প্রথম আসে, তো তাহলে একটা দুটো দিন তোর মাসিমণির সঙ্গে দেখা করে তারপরে যাব বলে থামিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, গতকাল কমেন্টে তোমরা বেশ কজন লিখেছো যে রাস পূর্ণিমারও চাঁদ দেখতে হয়। অবশ্যই রাস পূর্ণিমার চাঁদ সমগ্র বৃন্দাবনবাসী দেখবে। তা সমগ্র বৃন্দাবনবাসী যদি যখন দেখবে তখন আমরা দেখবো না কেন, নয় কি? দেখো প্রত্যেকটা পূর্ণিমায় চাঁদ খুব পাওয়ারফুল হয়ে যায়। তা যখন যার কাছে পাওয়ার আছে, যেই সময়টা তার কাছে সম্পূর্ণ পাওয়ার থাকে, তখন তার কাছে গিয়ে মানে চাইতে হয়, আমাকে এটা দেবে। হয়তো কারো কেউ কোনো ভালো পদে বসে আছে, তার চেয়ার আছে, তার দেওয়ার ক্ষমতা আছে, মানে কোনো কিছু করে দেওয়ার ক্ষমতা আছে, রেকমেন্ড করে দেওয়ার ক্ষমতা আছে, তো তখনই তো মানুষ তার কাছে যায়। তা তিনি যদি খুশি হন তাকে সেই জিনিসটা রেকমেন্ড করে দেন বা করিয়ে দেন বা সুযোগ সুবিধা দিয়ে দেন, দেন তো। ঠিক সেরকমভাবেই চাঁদ সেদিনকে ভীষণ পরিমাণে পাওয়ারফুল হয়। আর চাঁদ হচ্ছে ব্রহ্মাণ্ডের একজন দেবতা, চন্দ্র কিন্তু দেবতা। কুরুক্ষেত্রের যুদ্ধ হবে এটা নিশ্চিত ছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধ হবে, ধর্মকে স্থাপন করা হবে, এটা তো নিশ্চিত ছিল। তা সেইখানে যুদ্ধে যে কেউ আসবে না, যুদ্ধে যে কেউ অংশগ্রহণ করতে পারবে না, সেখানে রথী মহারথী অংশগ্রহণ করবে। তার প্রস্তুতি অনেক আগে থেকে তৈরি হয়ে গেছিল এবং সবাইকে অনুরোধ করা হয়েছিল, দেবলোকে সবাইকে অনুরোধ করা হয়েছিল যে তাদের নিজেদের নিজেদের অংশ এখানে পাঠাতে হবে। তা সবাই রাজি হয়েছিল। আমরা তো সবাই জানি কর্ণ হচ্ছে সূর্যের অংশ, হ্যাঁ, মানে স্বয়ং কর্ণ হচ্ছে সূর্যের পুত্র, আর ধর্মরাজ যুধিষ্ঠির হচ্ছে যমরাজের পুত্র। তো সবাই একটা করে তার অংশ পাঠায়, পুত্র হিসেবে পাঠায়, পুত্র হিসেবে পাঠায়, বুঝতে পেরেছ? তা চন্দ্রকেও রিকোয়েস্ট করা হলো যে আপনাকেও পাঠাতে হবে। তা উনি রাজি হচ্ছিলেন না, বলো না আমি পাঠাবো না। বলছে কেন পাঠাবেন না, একটা ধর্ম স্থাপন হবে, সেটা যুগ যুগ ধরে চলবে, তা আপনি কেন পাঠাবেন না? বলছে আমি আমার পুত্রকে ছেড়ে অতদিন থাকতে পারবো না, আমি পাঠাবো না, আর অত লড়াই অত ইয়ের মধ্যে আমি পাঠাবো না। শেষ পর্যন্ত কিন্তু উনি রাজি হয়েছিলেন। তা কে ছিল ওনার পুত্র? আমরা তো সবাই জানি অভিমন্যু ছিল ওনার পুত্র। তোমার সুভদ্রার কোকে জন্ম নেয় অভিমন্যু। তা অভিমন্যু তো ওই যে যখন অর্জুন বলছিল যে চক্রব্যূহের ইয়েটা গল্পটা বলছিল, তা সুভদ্রা তখন জেগেছিল। আর যখন বাইরে কীভাবে বেরোতে হয় তখন তো সুভদ্রা ঘুমিয়ে পড়েছিল, তার জানা হয়নি। তা যখন তার পালা এলো, 16 বছর তার বয়স, কত ছোট্ট একটা বালক, তার যখন পালা এলো, আর মানে অভিমন্যু খুব প্রিয় মানুষ ছিল, শ্রীকৃষ্ণের ভাগনা, খুব অতীব মানে কি যত্ন করে উনি সব কিছু শিখিয়েছিলেন মানে ওকে। তা খুব প্রিয়, খুব আদরের ছিল ভাগনা। তা যখন যুদ্ধে ওকে যেতেই হবে, মানে যেতেই হবে, তখন মানে সুভদ্রা বলছে দাদা ওকে তো যেতেই হবে। বললো হ্যাঁ ওকে তো যেতেই হবে।
তার যে বিদ্যা শিখেছে সেটা তো তাকে দেখাতে হবে। তার নির্ধারিত দিন এলো তাকে যাওয়ার, তার যাওয়ার নির্ধারিত দিনটা এলো। সবাইকে নমস্কার করছে, জেঠুদের, তারপরে তোমার <clears throat> মামাকে, সবাইকে নমস্কার করছে। তা সবাই বলল আয়ুষ্মান ভব। যেহেতু একটা বাচ্চা ছেলে যুদ্ধে যাচ্ছে, একটা 16 বছরের ছেলে, তার আর বয়স কত? সবাই বলল আয়ুষ্মান ভব। যখন শ্রীকৃষ্ণকে নমস্কার করতে এলো তখন শ্রীকৃষ্ণ বলল যশস্বী ভব। তখন সুভদ্রা বলল, তুমি এটা কি বললে? সবাই বললো আয়ুষ্মান ভব, আর তুমি বলছো যশস্বী ভব। বলছে এই যুদ্ধে জিতবে কি হারবে সেটা পরের ব্যাপার, যদি জিতেও যায় সে উজ্জ্বল যোদ্ধা হিসেবে থাকবে, যদি হেরেও যায় সে উজ্জ্বল যোদ্ধা হিসেবে থাকবে, এটা আমার আশীর্বাদ। তখন সুভদ্রার মনের মধ্যে একটা মানে খচখচানি তৈরি হয়েই গেছিল যে দাদা কেন বললো যশস্বী ভব। তারপরে তো ঘটনা আমরা সবাই জানি, তাকে কীভাবে সপ্তরথী মিলে ঘিরে তাকে কীভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, আর উনি কত বড় যোদ্ধা ছিলেন। তা এত বড় যোদ্ধা স্বর্ণাক্ষরে লেখা আছে ইতিহাসের পাতায়, তাহলে তার বাবা তাহলে কত বড় মানুষ, কত পাওয়ারফুল মানুষ, তা তাকে তো নমস্কার করতেই হবে, নয় কি? দেখো, বলে ফেললাম তোমাদেরকে, প্রত্যেকটা পূর্ণিমায় একবার করে দেখবে, উইশ জানাবে। কোন দিন কোনটা লেগে যায় বলা যায় নাকি? সবাই তো ভগবানের কাছে যায়, যে মন্দিরে যাচ্ছে পুজো দিতে, সবার কাছে ভগবানের কাছে যাচ্ছে, ভগবান আমার এই আশাটা পূর্ণ করো, তো কোথায় যাবে? যাচ্ছে তো, পূরণ হচ্ছে তো। কে বলে তুমি যেই উইশটা করেছো, চন্দ্রদেবতা হয়তো শুনেছেন, শুনে ফেলবেন, সেই উইশটা তোমার পূর্ণ হতেও পারে, তাই কি? তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা।